বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? এটা আমি মনে করছি, কারণ আমি চাই সবাই সুস্থ থাকো এবং আনন্দে দিন কাটাও। কারণ যতই গরম হোক আর যাই হোক, সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, তাই না? তো তোমরা ঠিকঠাক মতো জল টল খাচ্ছ তো? জানি সবাই সবার জীবন নিয়ে কনসার্ন, কিন্তু তাও জাস্ট বললাম, জ্ঞান মনে করো না কিন্তু, ঠিক আছে? তো আমি আজকে তোমাদের সামনে একটা জিনিস নিয়ে এসেছি, দেখবে? দেখে কিন্তু কমেন্টে বলতে হবে যে সেটা কেমন হয়েছে। ঠিক আছে? দেখো, আমি আজকে একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি। বলবে কিন্তু ব্যাগটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে, ঠিক আছে? ঠিক আছে? যদিও আমাকে হয়তো ভালো লাগবে না। দেখো কেমন হয়েছে ব্যাগটা, কালারটা কেমন হয়েছে, ভালো লাগছে ব্যাগটা? এটা আমার বার্থডে গিফট, বুঝেছো? এটা মানে আমার বার্থডে কিন্তু এখন আসেনি, অ্যাডভান্স একজন আমাকে দিয়েছে। তো কে দিয়েছে পরে সেটা আমি জানাবো, ঠিক আছে? এখন দেখে নাও আর কালারটা কেমন হয়েছে বলবে কিন্তু, কেমন? বলবে তো? মনে হচ্ছে এখন গিয়ে নতুন জিনিস দেখলে না আমার আর তর সয় না, মনে হয় যাই একটু নিয়ে বেরিয়ে ঘুরিয়ে আসি, কিন্তু এখন তো আর ঘোরার উপায় নেই, এখন তো আর কোথাও যাওয়া যাবে না এই গরমের মধ্যে। তো ভালো হয়েছে তো ব্যাগটা? সবাই বলবে কিন্তু, হ্যাঁ অবশ্যই কমেন্টে জানাবে আমার ব্যাগটা কেমন হয়েছে, ঠিক আছে? আর দেখেছো, দেখো গরমে ইলেকট্রিক বিল বাঁচাচ্ছি, দেখবে দেখো পাখা বন্ধ, দেখেছো? কারণ কী বলতো, পাখা তো সারাদিন চলে, ওর তো একটু বিশ্রামের প্রয়োজন, তাই জন্য, বুঝেছো? তাই পাখাটাকে বন্ধ করে রেখেছি। দেখো ইনকাম বুঝে তো সব কিছু করতে হবে, তাই না? তো এখন ঘরে যেহেতু কেউ নেই, আমি একটু গরমটা মোটামুটি সহ্য করতে পারি, তাই জন্য পাখাটা অফ করে রেখেছি। তার জন্য আবার কিপটে ভেবো না কিন্তু আমাকে, ঠিক আছে? কিপটে ভাববে না কিন্তু, আমি জাস্ট একটু ইলেকট্রিক সাশ্রয় করছি, বুঝেছো? তো চলো আর বেশি কথা বলবো না, গরমের মধ্যে কাজ আছে, মাল আছে, মাল করতে বসতে হবে, তারপর ছেলেকেও আনতে যেতে হবে, পড়তে দিয়ে এসেছি। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমার ব্যাগের কালারটা কেমন হচ্ছে আর ব্যাগটা কেমন হচ্ছে। টাটা, শুভরাত্রি।